আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও কতগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর উপর কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন এবং অন্যদেরকে দেখানোর জন্য বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। মুক্তিযুদ্ধ পূর্বে মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? জীবন থেকে নেওয়া, জীবন থেকে নেয়া। মুক্তিযুদ্ধ পূর্ব মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? জীবন থেকে নেওয়া, জীবন থেকে নেওয়া, জীবন থেকে নেওয়া। এই চলচ্চিত্র রচয়িতা হচ্ছে জহির রায়হান। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? 3 নং অনুচ্ছেদে, 3 নং অনুচ্ছেদে। সংবিধানের 3 নং অনুচ্ছেদ বলে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ কয়টি? অর্থ মন্ত্রণালয়ের বিভাগ হচ্ছে 4টি। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ হচ্ছে 4টি। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ হচ্ছে 4টি। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ কয়টি? 4টি। এগুলো হচ্ছে অর্থ বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ, অর্থনৈতিক সম্পর্ক এবং আর্থিক প্রতিষ্ঠান, এবং আর্থিক প্রতিষ্ঠান। আইনের দৃষ্টিতে সবাই সমান, এটি সংবিধান এর কোন অনুচ্ছেদে বলা আছে? সেটা হচ্ছে 27 নম্বর অনুচ্ছেদে বলা আছে। আইনের দৃষ্টিতে সবাই সমান, এটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? 27 নং অনুচ্ছেদে বলা আছে। সংবিধানের কোন অনুচ্ছেদে অনুপার্জিত আয় সম্পর্কে বলা আছে? 20 নং অনুচ্ছেদে বলা আছে। সংবিধানের কোন অনুচ্ছেদে অনুপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে? 20 নম্বর অনুচ্ছেদে। জাতীয় যুবনীতি অনুসারে যুবদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 35। যুবদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 35। যুবদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 35। এটা খুবই অতি সাম্প্রতিক প্রশ্ন, এটা চেঞ্জেবল। মুজিব শতবর্ষের লোগো ডিজাইনার হচ্ছে সব্যসাচী হাজরা, সব্যসাচী হাজরা। মুজিব শতবর্ষের লোগো ডিজাইনার হচ্ছে সব্যসাচী হাজরা। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড। সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীর সংখ্যা হচ্ছে 2 জন, সেতারা বিবি এবং হচ্ছে তারামন বিবি। সেতারা বিবি যুদ্ধ করেন 2 নম্বর সেক্টরে, আর তারামন বিবি যুদ্ধ করেন 11 নম্বর সেক্টরে।
বাংলাদেশে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ ছিল 1973 থেকে 78 সাল, 1973 থেকে 78 সাল পর্যন্ত। আর পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রথম উদ্ভব হয় হচ্ছে রাশিয়াতে, যার প্রবর্তক ছিলেন, অর্থাৎ রাশিয়াতে প্রথম প্রবর্তন করা হয় এবং তার প্রবর্তক ছিলেন হচ্ছে স্টারলিন, প্রেসিডেন্ট স্টারলিন। আর বাংলাদেশে এ পর্যন্ত পঞ্চবার্ষিক পরিকল্পনা নেওয়া হয়েছে 8টি, নেওয়া হয়েছে 8টি। আর প্রথম নেওয়া হয় 1973 থেকে 1978 সাল পর্যন্ত, 1978 সাল পর্যন্ত। নজরুল মঞ্চ, নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? নজরুল মঞ্চ অবস্থিত বাংলা একাডেমিতে। নজরুল মঞ্চ অবস্থিত বাংলা একাডেমিতে। মহাসেন কার সাথে সম্পর্কিত? সাইক্লোন। মহাসেন সাইক্লোনের সাথে সম্পর্কিত। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? কুমিল্লাতে। তিতাস উপজেলা অবস্থিত কুমিল্লাতে। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন হচ্ছে 6017 বর্গ কিলোমিটার, যা অপশনের মধ্যে একটাতেও নেই। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে। ছয় দফা কোথায় ঘোষিত হয়? লাহোরে। ছয় দফা কোথায় ঘোষিত হয়? লাহোরে। ছয় দফা কোথায় ঘোষিত হয়? লাহোরে। মুক্তিযুদ্ধের কোন সেক্টরটি ছিল ব্যতিক্রমী? 10 নম্বর সেক্টরটি ছিল ব্যতিক্রমী, কারণ এটা ছিল নো সেক্টর। ৭১-এর দিনগুলো লিখেছেন জাহানারা ইমাম। ৭১-এর দিনগুলো লিখেছেন জাহানারা ইমাম। ৭১-এর দিনগুলো লিখেছেন জাহানারা ইমাম। ভাটিয়ালি জমিদার বাড়ি কোথায় অবস্থিত? মানিকগঞ্জে। ভাটিয়ালি জমিদার বাড়ি কোথায় অবস্থিত? মানিকগঞ্জ। ভাটিয়ালি জমিদার বাড়ি কোথায় অবস্থিত? মানিকগঞ্জ। গ্রিসের পূর্ব নাম কি ছিল? গ্রিসের পূর্ব নাম ছিল হচ্ছে হেলান। গ্রিসের পূর্ব নাম কি ছিল? সেটা ছিল হেলাস। হেলাস। গ্রিসের পূর্ব নাম কি ছিল? হেলাস। ইউনেস্কোর কততম নির্বাহী সভায় বাংলাদেশের সাথে একসাথে মুজিব বর্ষ উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়? 40তম সভায়। 40তম সভায়। ডেড হার্ট অফ আফ্রিকা কোন দেশ? সাত। ডেড হার্ট অফ আফ্রিকা কোন দেশ? সাত। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানি। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানি। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানি। সম্প্রতি জাতিসংঘ ভোটাধিকার বাতিল হয় কোন দেশের? ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা।
গ্রিন ডিল চুক্তি স্বাক্ষরিত হয়েছে কোন দেশে? ফ্রান্সে। গ্রিন ডিল চুক্তি স্বাক্ষরিত হয়েছে ফ্রান্সে। কলকাতা নদীবন্দরের নতুন নাম কি? শ্যামাপ্রসাদ বন্দর। শ্যামাপ্রসাদ বন্দর। কলকাতা নদীবন্দরের নতুন নাম কি? কলকাতা নদীবন্দরের নতুন নাম কি? শ্যামাপ্রসাদ বন্দর। শ্যামাপ্রসাদ বন্দর। রেইডার শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? কাবাডি। রেইডার শব্দটি কাবাডি খেলার সাথে সম্পর্কিত। নোবেল বিজয়ী অভিজিৎ ব্যানার্জি কততম বাঙালি? চতুর্থ বাঙালি। কততম বাঙালি? চতুর্থ বাঙালি। কোন দেশের পতাকার চাঁদ ও সূর্য আছে? নেপাল। নেপালের পতাকায় চাঁদ এবং সূর্য আছে। কোন দেশের পতাকায় চাঁদ ও সূর্য আছে? Nepal. Wall Street, New York. Wall Street কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে অবস্থিত। ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্কে। City of Love and Lights কোথায়? Paris. City of Love and Lights, City of Life, City of Love and Lights কোথায় অবস্থিত? প্যারিসে। এটা অতি সাম্প্রতিক প্রশ্ন। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। 2019 সালে নিরাপদ নগরী সূচকের শ্রেষ্ঠ নগরী হচ্ছে টোকিও। এই ছিল আজকে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউ গুলা বারবার দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।